নমস্কার, আমি বিদেশ গাজী, পূর্ণ প্রশিক্ষিত D.EL.ED, পরবর্তীতে টেট উত্তীর্ণ। ভয়েসটা একটু মন দিয়ে শুনবেন। আপনারা জানেন প্রায় 57,000-এর কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছে। এ যাবৎকালের পূর্ণ প্রশিক্ষিত ডিএলএডদের বা পরবর্তীতে যারা D.EL.ED করেছে প্রত্যেকেই ফর্ম ফিল আপ করেছে, সাথে কর্মরত শিক্ষকরা। ভাবতে পারছেন কি হতে চলেছে? আজকে বাড়িতে সবাই ভাবছে কি, আমাদের বাড়িতে যে ইন্টারভিউ দিতে যাচ্ছি আমরা, মানে গ্রাম অঞ্চলের আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীরা সবাই ভাবে যে ইন্টারভিউ দেওয়া মানে কিন্তু চাকরি পাওয়া। সেক্ষেত্রে আপনি আমি মানে সেভ আছি, চাকরি পাবো তো? একটা ভ্যাকান্সির পিছনে কতজন কম্পিটিশন হতে চলেছে জানেন কি? আপনার 26-এর স্কোর, 27 স্কোর, 28 স্কোর, আপনি কি জানেন যে এই 10টা নাম্বার অনেক কিছু ভ্যারি করে? তারপরও বলবো যে কম্পিটিশান এখানে পয়েন্টে পয়েন্টে বাদ যাবে। কেউ বলতে পারবে না, যারা 28 স্কোর সে বলতে পারবে না যে আমার চাকরিটা হবে। আমাদের কম্পিটিশান কমাতে হবে, পরিষ্কার কথা বলছি। যারা পূর্ণ প্রশিক্ষিত D.EL.ED অনেকেই বুঝতে পারছেন না, কিন্তু যারা পরবর্তীতে যারা প্রশিক্ষণ হয়েছে বা কোনো না কোনোভাবে প্রশিক্ষণ হয়েছে যারা, তারা জানে যন্ত্রণাটা, তারা চেষ্টা করছে নিয়োগে আসার জন্য। আমরা আইনি পথে চেষ্টা করব। আইনি পথে আমাদেরকে আইনি পথে সুপার সিনিয়র অ্যাডভোকেট দিতে হবে, আমাদের স্ট্রং গ্রাউন্ডগুলো তুলে ধরতে হবে, আমাদের দাবিগুলো তুলে ধরতে হবে, এনসিটির গাইডলাইনগুলো তুলে ধরতে হবে। প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন মোহিত যাচ্ছে, মাঝে মাঝে আমরা যাচ্ছি, আমি যাচ্ছি নিজেই, এত দূর দূর থেকে, সকালবেলা বেরোই, রাত্রে বাড়িতে আসে। তো তারপরেও আপনাদের মনে হয় না, যারা বাড়িতে আছেন শুধু ভিডিও দেখছেন, লাইভ দেখছেন, মজা নিচ্ছেন, কিন্তু মনে হয় না যে ফান্ডিং দিই? অনেকে আছে গ্রুপে দেখছে, আমাদের সাথে ফোন করে, কিন্তু কোথাও ফান্ডিং দেননি। আজকে প্রত্যেক টেট উত্তীর্ণদের বলবো, প্রায় 3 থেকে 4টে মামলা কিন্তু এখনো পড়ে আছে। যারা ফান্ডিং করেছেন আর একবার অন্তত ফান্ডিং করুন। 200 100 এমন ফান্ডিং করে শুধু গ্রুপ ভর্তি হচ্ছে, বাস্তবেই কিছু হচ্ছে না। আপনারা দেখেছেন বেশ কয়েকটা লাস্ট কয়েকটা হিয়ারিং হয়েছে। আর যারা নিয়োগে আসতে পারছে না তারা ডিভিশনে চ্যালেঞ্জ করবে, আর ডিভিশনে চ্যালেঞ্জ করতে গেলে কিন্তু বাধ্যতামূলক আপনাকে অ্যাডভোকেট দিতেই হবে। আইনি পথে তো লড়তে হবে, আমরা তো বেকার, প্রত্যেকেই বেকার। আর কর্মরত শিক্ষকদের কথা বলছি, তাদের তো সবাই চাকরি করে যেহেতু, তাদের তো ফান্ডিংয়ের অভাব নেই, তারা নিজের জায়গা থেকে কিন্তু পুরোপুরি চেষ্টা করবে নিয়োগে ঢোকার। সুতরাং আপনারা যারা আছেন পূর্ণ প্রশিক্ষিত D.EL.ED টেট উত্তীর্ণ যারা আছেন, প্রত্যেকে সাহায্যের হাত এগিয়ে দিন। যারা একবার দিয়েছেন ভাবছেন হয়তো আর দিতে হবে না, কিন্তু দেয়া লাগবে। এটা 2017 সালে টেট উত্তীর্ণের সংখ্যা কম ছিল, কিন্তু তারা কিন্তু ঐক্যবদ্ধ ছিল, একসাথে লড়াইগুলো দিয়েছে।
আজ যে কথাটা বলবো, অনেকেই বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছে যে আমাদের নামে আমাদের বিরুদ্ধে যাতে অংশগ্রহণ না করতে পারে কেস করছে। দেখুন, আমরা যেগুলো করব সেগুলো সবার সামনেই বলবো, বিভ্রান্ত হবেন না। যারা ঠিকভাবে ভর্তি হয়ে আছেন, যারা পরবর্তীতে টেট উত্তীর্ণ হয়েছেন, কোনো অসুবিধা নেই। আমাদের আপাতত আমরা ইন সার্ভিস নিয়ে ভাবছি। আপাতত কালকের আমাদের একটা মামলা আছে, মামলা রায়ের উপর নির্ভর করবে সামনের দিনের পদক্ষেপ। কালকে আমাদের একটা জাজমেন্ট পাবো, অর্ডার পাবো কাল। তো কাল নির্ভর করছে সব কিছু, মোহিত ডিটেলস বলে দেবে। তো আলাদা করে কিছু বলার নেই, আইনি বিষয়ে আমি বলবোও না। প্রত্যেককে এইটুকু বলতে পারি, দেখুন এই গত 3 বছরের পরিশ্রম করেছি, একসাথে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। বিভিন্ন দিকে বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা শুনতে পাবেন, কিন্তু দিনের শেষে কিন্তু আমরা লড়বো। প্রত্যেকে যারা ফান্ডিং দিয়েছেন আরেকবার ফান্ডিং দিন। ইন সার্ভিস না আটকাতে পারলে মহা বিপদ হয়ে যাবে, মহা বিপদ হবে। এই বিপদ থেকে বেরোতে পারবো না আমরা। আমার বাবা মা, বয়স্ক বাবা মা সবাই তাকিয়ে আছে যে এবার হয়ে যাবে, পড় পড় পড়, বারে বারে পড়াশুনো করতে বলছেন, কিন্তু আমরা সেই কথার অবাধ্য হয়ে কোর্টে ছুটছি প্রত্যেকটা দিন।